দেখুন, আপনি যদি জিমেল ইউজ করে থাকেন তবে কিন্তু এক্ষুনি এই জিনিসটা চেক করে নিন, না তো কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। অ্যাকচুয়ালি অনেক সময় কি হয়, অনেক ওয়েবসাইটে কিন্তু আমরা আমাদের জিমেলের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে থাকি, আর এতে কিন্তু আমাদের অনেক পার্সোনাল ডেটা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসটা চেক করবেন কীভাবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনাকে গুগলটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এখানে জাস্ট লিখে দিন I have been pwned. আমি লিখে দিলাম, প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করে নিন। ক্লিক করলেই কিন্তু এরকম একটা পেজ আসবে। এখানে আপনার যে জিমেলের আইডিটা আছে সেটা দিয়ে দিন। এখানে আমি আমার জিমেলের আইডিটা দিয়ে দিচ্ছি। এই জিমেলের আইডি দেওয়ার পর জাস্ট এটাকে গো করে দিন। দেখুন, এখানে কিন্তু আসছে good news, no pwnage found, তার মানে কিন্তু আমার কোনো ডেটাই কিন্তু এখান থেকে লিক হয়নি। এবার এখানে কিন্তু আমি আরেকটা জিমেল আইডি দিচ্ছি। এটা দেওয়ার পরে জাস্ট গো করে দিলাম। গো করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ও নো পয়েন্ট দেখাচ্ছে, তার মানে কিন্তু এখান থেকে আমাদের ডেটা কিন্তু লিক হচ্ছে। সুতরাং আপনি আপনার জিমেল আইডি দিয়ে অবশ্যই কিন্তু চেক করে নেবেন। এরকম যদি ডেটা লিক হয় তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে কিন্তু অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যাতে আর কোনো রকমভাবে কোনো ডেটাই যাতে লিক না হয়। দেখুন, এই ইনফরমেশনটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat। Thank you.